তো হেই হ্যালো বন্ধুরা, আমি নয়ন, আমি চলে এসেছি আমার ফার্স্ট ভিডিও নিয়ে। তো আজকে যাব প্রীতি দিদির বাড়ি। দিদি ফোন করে বলল যে একটা আগমনীর ভিডিও শ্যুট করাতে। তো তোমরা ভিডিওর ফার্স্টেই দেখতে পেয়েছো যে কীরকম ধরনের ভিডিও হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো যে ভিডিও কেমন হয় বা কীভাবে শ্যুট করি। জানি না কীরকম হবে ভিডিও ফার্স্ট শ্যুট করাতে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখতে থাকো। দিদি এটা কিন্তু হয়নি, এটা আবার রিটেক করতে হবে। চলো এবার পারফেক্ট হবে। এটা পারফেক্ট হয়েছে, চলো এবার নেক্সট। চলো স্টার্ট।
ঠিক আছে।
সো গুড ইভিনিং ফ্রেন্ড, আমাদের ভিডিও শুট কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ সন্ধ্যা নেমে গেছে, তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো, আর বৃষ্টি বৃষ্টি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, হয়ে গেছে আগমনী শ্যুট। আর এই যে আমার বোনু, এ গানটা করবে, মানে ওর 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 সাউন্ডে গান শুনতে পাবে, আর আমাদের দুজনের ডান্স প্লাস ওর সাউন্ড। আর এই যে আমাদের ভাই শ্যুট করেছে, ওর ক্যামেরায় সব কিছু। আর এই আমার বোনু, আমরা দেশেরও একটা ভিডিও বানালাম, তোমরা আমার পেজ বা প্রোফাইল যেটাতে যাবে দেখতে পাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একে একটু ফলো সাবস্ক্রাইব সব করে দিও, আমার ভাই খুব ভালো ভিডিও বানায়।
তো তোমরা দিদির কথা শুনেই বুঝতে পেরেছো যে আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট। তো এই ভিডিওটার পরে আমি আমার যে শ্যুটগুলো করেছি ভিডিওগুলো তার কিছু ক্লিপ আমি দিয়ে দেবো। আর ইউটিউবের কমেন্টে আমি দিদির ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে এই ভিডিওটা পোস্ট করা হবে, তো সেখানে গিয়ে দেখবে। আর ভিডিওটা কেমন হয়েছে সেখানে গিয়ে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো ইউটিউবে কমেন্ট করে এসে জানাবে। নেক্সট ভিডিওতে পরে এর থেকে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। তো তোমরা তাহলে ভিডিওগুলো দেখতে থাকো।
বাজলো তোমার আলোর বেনু, সুর শুনে খুলে দিল মন, অরুণ বীণায় সে সুর বাজে।